হাসিনার সরকার উন্নয়ন করেছে, উন্নয়নের চেয়ে দুর্নীতি বেশি করেছে।
আসি জানি তোমরা দেশে গেলে দিয়ে দিয়ে দিবে ফাঁসি।
এর ক্ষুধা, খাদ্যের জন্যে লুটপাট, চুরি, ডাকাতি, রাহাজানি, এই যে যত সব হাইজ্যাক, চাঁদাবাজি, এগুলো হয়। আর হয় যৌন ক্ষুধা নিবারণের জন্য, বিবাহ করিবার জন্য। সুন্দরী তরুণীর সাথে যখন তরুণ প্রেম করে বেকার যুবক, তখন কি করবে? তখন লুটপাট করে, চাঁদাবাজি করে, নেতা হয়, সমন্বয়ক হইয়া বাণিজ্য ডুবায়, তাই না? আমি মনে করি আমাদের বর্তমানে এই যে উপদেষ্টা মণ্ডলী আছেন, এদের বিরুদ্ধে কোনো দুর্নীতির কোনো অভিযোগ নেই। এরা তাদের ব্যক্তিগত জীবনে সবাই নিজেরা প্রতিষ্ঠিত, এক একজন স্টার, তারা এনজিও পরিচালনা করেছেন, অনেকেই অনেক উপহার পুরস্কার পেয়েছেন নিজের জীবনে।